সাংবাদিক মুন্নী সাহা গ্রেফতার। রাজধানীর কারওয়ান বাজার থেকে এক টাকার খবর সম্পাদক মুন্নী সাহাকে গ্রেফতার করেছেন তেজগাঁও থানার পুলিশ। সেখান থেকে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। শনিবার রাত 11:30টার দিকে তাকে গ্রেফতার করে ডিবিতে স্থানান্তর করা হয়। জানা গেছে, কারওয়ান বাজার থেকে এক টাকার খবরের অফিস থেকে বের হয়ে সবজি কিনতে গিয়ে জনতার তোপের মুখে পড়েন সাংবাদিক মুন্নী সাহা। পরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাকে হেফাজতে নেওয়া হয় তেজগাঁও থানার পুলিশ। আটকের আগে মুন্নী সাহা টেলিফোন গণমাধ্যমকে জানান, অফিস থেকে বের হয়ে কারওয়ান বাজারে সবজি কিনেছিলেন। এই সময় কিছু লোক তাকে দেখেই হইচই শুরু করে। এক পর্যায়ে তারা তাকে ঘেরাও করে পুলিশের খবর দেয়। এরপর তেজগাঁও থানার পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। সেখান থেকে তাকে ডিবির কার্যালয়ে নেওয়া হয়। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলাকালে ছাত্র জনতার নিহতের ঘটনায় সাংবাদিক মুন্নী সাহার বিরুদ্ধে মামলা হয়। গত 6 অক্টোবর মুন্নী সাহার সব ধরনের ব্যাংক হিসেব তথ্য চায় বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। চিঠিতে মুন্নী সাহার আমানত, ঋণ, ক্রেডিট কার্ড, ফরেন ট্রেড ও এক্সচেঞ্জ, লকার ও অফশোর ব্যাংকিংয়ের তথ্য পাওয়া যায়। ভোরের কাগজ দিয়ে মুন্নী সাহার সাংবাদিকতা শুরু হয়। সেখান থেকে তিনি যান একুশে টেলিভিশনে। এরপর যোগ দেন এটিএন বাংলায়। এটিএন নিউজের শুরু থেকেই তিনি যুক্ত ছিলেন। মালিকপক্ষের সঙ্গে বিরোধিতার জেরে 2023 সালের 31শে মে মুন্নী সাহা এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। গত জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে নিহত নাইম হাওলাদারের নিহতের ঘটনা একটি মামলা হয়েছে। গত 22শে আগস্ট যাত্রাবাড়ি থানার ওই মামলা করেন নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম। সে মামলাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একাধিক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সদস্য এবং পুলিশ ও র্যাব কর্মকর্তাদের সঙ্গে মুন্নী সাহা সহ 7 সাংবাদিককে আসামি করা হয়।